আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। তো আমি আজকে ভিডিওটা দিতে পারলাম না, কারণ বাসা নতুন বাসা পাল্টাইছি। বাসা পাল্টাবার পরে অনেক ঝামেলায় পড়ে গেছি, সেই জন্য বাসাটা ওটা কি এই কারণে আমি ভিডিও দিতে পারি নাই। তো দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। তো আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আপনারা যে যেখানে থাকেন না কেন দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। কারণ এখন দেশের পরিস্থিতি ভয়াবহ খারাপ, বিনা কাজে বাইরে যাওয়াটাই ভালো না। আর এখন করোনার পরিস্থিতি খুব বেশি ভয়াবহ খারাপ যাচ্ছে, বাইরে গেলে মাস্ক ব্যবহার করবেন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং শান্তিতে রাখে এবং নিরাপদে রাখে। তো আমি আজকে এই ভিডিওটা আমি দিতেছি। আমি এই যে বাসা পাল্টাইছি, এগুলো এখনও মাল সামানা এখনও সেট করতে পারি নাই, এখনও অনেক কিছু বাকি আছে, অনেক অনেক ঝামেলাতে আছি। তো এই জন্য আমি আজকে ভিডিওটা আমি আজকে 2 দিন পরে আমি দিতেছি। দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন ভালো রাখে। তো আপনারা জানেন, যারা আমাকে চিনেন জানেন, আমার থেকে কাজ করছেন, আমি একজন তান্ত্রিক। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, কার কি কি বলার আছে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। তো বাসা পাল্টাইছি, এখন অনেক ঝামেলায় আছি আমিও, তো যার কারণে আমি ভিডিওটা দুদিন পরে দিলাম। এখন অনেক ঝামেলা আছে, মাল সামান এখনও সেট হয় নাই, এখনও অনেক ইয়ে আছে। তো আপনারা যেখানে থাকেন না কেন, যেভাবে থাকেন না কেন, আমার ভিডিওগুলো দেখবেন। এই যে দেখেন এখনও মাল সামানা অনেক ইয়ে আছে, কিছু সেট করতে পারি নাই।
এখনও অনেক ঘরে অনেক কাজ আছে। তো কারণ একটা বাসা পাল্টানো অনেক কষ্ট হয়, বাসা পাল্টাইতে গেলে, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের তো কোনো নিজস্ব বাড়ি নাই, ভাড়া বাসায় থাকতে হলে বাসা বাড়ি পাল্টাও, এটা করো সেটা করো, এই আর কি ঝামেলা, অনেক ঝামেলা এই আর কি। তো এই জন্য আমি 2 দিন পরে আমি ভিডিওটা দিতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন, আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অনেক ঝামেলায় আছি বাসাটা পাল্টানোর পরে। তো আজকে 2 দিন পরে আমি ভিডিওটা দিতেছি। তো আজকে ভিডিওটা আমি তেমন বেশি বড় করতে পারবো না। তো চাইছিলাম আমি শনিবার দিন একটা ভিডিও দিব, কিন্তু গত শনিবার আমি ভিডিওটা দিতে পারি নাই, অনেক ঝামেলায় ছিলাম এই মাল সামানা পাতি পাল্টাইতে, কারণ লেবারগুলোটা দেখতে হয়, না হয় লেবারগুলো যদি 19-20 করে, এই জন্য। তো আপনারা সবাই আমাকে দোয়া করবেন। মনে হয় বাইরে মনে হয় বাতাস, কই বাতাস তো নাই, বাতাস তো কম, জানলাটা লড়তেছে, জানালাটা মনে হয় যে কে অর্থাৎ টান দিল এরকম লাগলো আমার, মনে হয় যে কে টানলো, বাতাস তো এরকম নাই, জানলাগুলো লড়তেছে। ও বাতাস অল্প আছে, বাতাস একটু একটু বৃষ্টি হয়েছে সন্ধ্যার দিকে, এখন তো অনেক রাত, তো রাতকে আমি ভিডিওটা দিলাম। আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সুস্থ রাখে, ভালো রাখে, শান্তিতে রাখে। আমি আপনাদের জন্য, সবার জন্য আমি দোয়া করি, আপনারা সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
আমি আপ্রাণ চেষ্টা করব বিভিন্ন রকমের ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে। আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন, আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমি যে ভিডিও দিই সেই ভিডিও সবার আগে আপনাদের কাছে আসে। আর যারা আমাকে চিনেন অবশ্যই ওটা কি আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি দোয়া করি আপনাদের জন্য, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, শান্তিতে থাকেন। সবার জন্য আমি মঙ্গল কামনা করি, আপনারা যাতে জয় সারা ক্ষয় না হয়। আমার সাথে যোগাযোগ করতে চাইলে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আপনারা সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। তো ঠিক আছে, আমি আর কি বলবো বেশি, আজকে ভিডিওটা এত বড় করে দিতে পারলাম না। সবার কাছে আমি আবার ক্ষণিকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহ।